কোন কালের জন্য কোরআন আয়াত থামছে?
জি না।
কোন কালের জন্য কলমা থামছে?
জি না।
কলমার পবিত্রতা কি? আল্লাহ আছে না?
আছে।
আল্লাহ এক অদ্বিতীয়, আল্লাহ এক অদ্বিতীয়, তিনি ব্যতীত কোনো মাবুদ নেই, তিনি ব্যতীত কোনো মাবুদ নেই।
অদ্বিতীয়, কোনো মাবুদ
মাবুদ কাহাকে বলছে? একজন আল্লাহওয়ালার আরেকজন আল্লাহওয়ালাকে মাবুদ বলা হয়েছে। মাবুদ যাহা, যিনি আল্লাহওয়ালা তাহাকে মাবুদ বলা হয়েছে, তিনি ব্যতীত কোনো মাবুদ নেই। মোহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মোহাম্মদ মানে মহাপবিত্র, যার পবিত্র দিয়া কুল কায়নাত সৃষ্টি করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল আমার প্রেরিত বন্ধু। তাহলে আমার প্রেরিত বন্ধু সর্বপ্রথমে গ্রহণ করেছেন পিতা আদম আলাইহিস সালাম। পিতা আদম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সকলের মাধ্যম দিয়ে এক কলমা প্রচলিত হয়েছে, সকলের মধ্য দিয়ে এই রাসূলের সাথে সম্পর্ক হয়েছে। এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সে আলমে আরওয়াতে সমস্ত রুহুগুলাকে একত্রিত করে ওয়াদা করা হয়েছে, দেখো তোমাদের সামনে আমি এমন একজনকে উপস্থিত করেছি যার নূর দিয়ে তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে, ভবিষ্যতে তাহাকে আমি রাসূল রূপে তোমাদের মধ্যে প্রেরণ করব, তার প্রতি ঈমান যদি আনো তোমরা আমার আনুগত্য লাভ করতে পারবে এবং আমি তোমাদের সাথে সাক্ষাৎ দান করিব। তার প্রতি ঈমান আনতে বলছে, রাসূলের প্রতি ঈমান আনতে বলছে। সেই রাসূলকে কলমার মাধ্যম দিয়ে প্রকাশ করিলেন, সেই রাসূলকে কলমার মাধ্যম দিয়ে প্রকাশ করিলেন। আর সেই কলমা সর্বপ্রথমে পিতা আদম আলাইহিস সালাম গ্রহণ করলেন। পিতা আদম আলাইহিস সালাম গ্রহণ গ্রহণ করার পরে তিনি বন্ধু ঘোষণা লাভ করলেন। তারপরে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত, ঈসা আলাইহিস সালামের পরে মুহাম্মদ নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, পড়ো তোমরা আমার কলেমা। তার পূর্বে ছিল কিরকম? বলছে আল্লাহর কলেমা, আমি যা বলে বলে দিচ্ছি তোমরা তাই পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ। তার মানে যার যার জামানার মধ্যে তার তার নাম মুহাম্মদের জায়গার মধ্যে সেট করা ছিল। তার অর্থ হলো মুহাম্মদের জায়গার মধ্যে আমি অবস্থান করিয়াছি। মুহাম্মদ যদি খেলে, মুহাম্মদ যদি বলে, রাসূল যদি দেখা দর্শন দান করে, তোমার সাথে এই সূরাতে যাহা দান করবে সেইখানে হবে পবিত্রতার পরিচয়, আল্লাহর পরিচয়। সেই আল্লাহর সাথে সম্পর্ক করার অর্থ হলো প্রথমে ইমানের তাগিদ। তুমি তোমাকে ইমান বিশ্বাস দিয়ে ভালোবাসবা, আমি তোমার পিতা। স্বাভাবিকভাবে জগৎ অর্থাৎ পিতা আদম আলাইহিস সালাম তিনার পরবর্তী পুরুষ যারা আছে তিনাদের কাছে যখন শিক্ষা দিতে শুরু করলো, আজকার পর থেকে আমি তোমাদেরকে যা বলে দিব তোমরা তাই করবা এবং আল্লাহকে ভয় করবা। যদি তোমাদের কাজের উপরে তিনি সন্তুষ্ট হন নিশ্চয় তিনি ধন্যবাদ জানাবেন। যেদিন ধন্যবাদ জানাবেন সেদিন ঠিক আমার সূরাতে তোমাদের সাথে সাক্ষাৎ দান করবেন। যদি দূর স্থানে সাক্ষাৎ দান করে থাকে, মনে করো আমি বৃদ্ধ লোক, সেখানে যাওয়া আমার পক্ষে সম্ভব নয়, কিন্তু তুমি আশ্চর্য হইও না, মনে রাখিও আমার সূরাতে আমার আল্লাহ তোমাদের সাথে সাক্ষাৎ দান করবেন। আমার সূরাতে আমার আল্লাহ তোমাদের সাথে সাক্ষাৎ দান করবেন। যেদিন সাক্ষাৎ দান করবেন সাথে সাথে তিনার প্রতি তুমি একটা সেজদা দিয়ে শুকরিয়া শুকরিয়া জানাই দিও। সেই শুকরিয়া সেজদার থেকে আজকে সেজদা আমাদের কাছে আসছে। সে পূর্বে ছিল আল্লাহর হুকুমের সেজদা, পরবর্তীকে আসলো শুকরিয়া সেজদা, পরবর্তীকে শুকরিয়া সেজদা। পিতা আদম আলাইহিস সালামের দুই সন্তান যখন কাজের মধ্যে অবস্থান করলো, সেইখানে আল্লাহ সন্তুষ্ট হয়ে বলল, হাবিল ও কাবিল, তোমাদের দুইজনের উপর আমি সন্তুষ্ট হয়েছি।
তখনই সেই জায়গার মধ্যে তিনারা দুইজনে একসাথে সেজদাটা সেজদা দিয়ে দিলেন। এবং এখানে আরো অনেকগুলো কথা আছে। যাই হোক, এখন আমরা পাবো রাসূলকে, পাবো কোন সূরাতে? রাসূলকে পাবো যার যার গুরু মুর্শিদের সূরাতে। আল্লাহ সাক্ষী দিয়েছেন, যাহাকে আমি বন্ধু ঘোষণা করে দিই, সে সাধারণ রূপে থাকতে পারে, অসাধারণ রূপে থাকতে পারে, পোশাকধারী থাকতে পারে, পোশাক ছাড়াও থাকতে পারে, শিক্ষিত হইতে পারে, অশিক্ষিত হইতে পারে। আমি আল্লাহর সাথে সম্পর্ক হলো সম্পূর্ণ পবিত্র দিলের সাথে এবং তার মনের থেকে আত্মসমর্পণের ভিত্তিতে। সুতরাং যেইভাবে আল্লাহ রসুল নির্বাচিত হয় আল্লাহর পক্ষ থেকে আল্লাহর বন্ধুগণ, সেইভাবে আমাদেরকে তৈরি হইতে হবে। সেই তৈরিটা হতে হলে আমাদেরকে একটা পয়েন্ট আমাদের অর্জনে নিতে হবে। সেটা হবে আল্লাহকে দেখা যায় না, আল্লাহকে ডাকি, আল্লাহ শুনেন, কিন্তু আল্লাহ সাড়া দেন, আমি শুনি না। আল্লাহ সাড়া দেয়, তুমি শুনো? শুনো না। তোমার মনের দুঃখটা কার কাছে বলো? তুমি যারে বিশ্বাস করছো আল্লাহ ভিত্তিতে, অর্থাৎ আল্লাহর লোক হিসাবে, তুমি তার কাছে যা মনের দুঃখের কথা বলো, তিনি তিনার মাওলার কাছে ফরিয়াদ রাখেন, মাওলার পক্ষ হইতে, আল্লাহর পক্ষ হইতে তোমার কাছে সমাধান এসে যায়। এটাই তো নিয়ম। এই নিয়মের ভিতরে দিয়ে তোমরা আসো আমার কাছে, কিন্তু আসলে সাহায্য চাও কার কাছে? আল্লাহর কাছে। যারা আমার কাছে আসে আল্লাহর কাছে সাহায্য চায়, তার মানে সরাসরি বলতে পারে না এই কথা, এই আল্লাহ তুমি সাহায্য করো আমার দয়ালের উসিলা। কারণ তুমি যখন অসুস্থ নিয়ে দয়ালের কাছে আসছিলা, তখন তোমাকে জিজ্ঞাসা করা হয়েছিল কি কি সমস্যা, তুমি বলছো এইটা এইটা। আমি বলছিলাম ঠিক আছে তুমি এক গ্লাস পানি নাও, ধরো এটা খাও, খাওয়ার পরে কেমন লাগে তুমি আমারে জানাইও। একটু পরে বলছে আমার কাছে ভালো লাগে। তো তখন তো তুমি তো তখন তো বলো নাই আল্লাহ আমি অসুস্থ ভোগ করতেছি, তোমার এক প্রিয় বন্ধুর উসিলা আমাকে মাফ করে দাও, সুস্থ করে দাও। তুমি তো এই কথা বলো নাই, তুমি বিস্তারিত আমারে বলছো, আমি তোমাকে উসিলা একটা এক গ্লাস পানি দিয়ে দিছি, তুমি সুস্থ হইছো। সুস্থ হওয়ার পরে দিয়া এখন যদি বলো আমি তোমার বন্ধুর উসিলা তোমার কাছে সাহায্য চাই, তাহলে তোমারটা হইব? কারণ আগে তো তুমি বন্ধুর বন্ধুর মাধ্যমে সুস্থ হয়েছো, বন্ধু তোমাকে একটু পানি দিয়েছে উসিলা অনুযায়ী তুমি সুস্থ হয়েছো।
জি না।
তাই বলে বন্ধু কিন্তু আল্লাহ নয়, বন্ধুর মধ্যে আল্লাহ। কারণ তোমার চিন্তা আর বন্ধু চিন্তা এক নয়, তোমার চিন্তা হলো দুনিয়ার দিকে আর বন্ধু চিন্তা হলো আল্লাহর দিকে। যার চিন্তা আল্লাহর দিকে, সে আল্লাহ তার মধ্যে জাগ্রত হয়ে সে তার কথা বলে, আবার মিথ্যা মৃত্যুবরণ করে এবং তোমাদের সামনে সব সময় মঙ্গল ও শান্তির বাণী প্রকাশ করে। মঙ্গল ও শান্তির বাণীর মধ্যে কি আছে? আমি যখন বলি স্বাভাবিক ভাষায়, কিন্তু আমার অন্তরের মধ্যে তিনি আছেন, যিনাকে আমি সংগ্রহ করেছি, জিনার নামের উপরে নিজেকে উৎসর্গ করেছি, নিজেকে দুনিয়া থেকে সম্পূর্ণ বিমুখী আল্লাহমুখী হয়ে গেছি। তিনি একদিন দুদিনের জন্য না, বহুদিন। এবং তিনি যে আমার মধ্যে জাগ্রত হবে, আমাকে ডিউটি দিবে, গোলামি দিবে, এটা তো আমার ধারণা ইচ্ছে ছিল না। তার পছন্দ হয়েছে তাই দিছে। এখন তার পছন্দ হয়েছে দিছে, তার উসিলা, কিন্তু সেই উসিলা অনুযায়ী তোমরা আসো। তোমাদের মধ্যে যে আল্লাহ আছে আমার মধ্যে সে আল্লাহ আছে, তোমাদের মধ্যে যে আল্লাহ আমার মধ্যে সে আল্লাহ, কিন্তু তোমাদের চিন্তা একরকম, আমার চিন্তা হলে আর একরকম, আমার পীরের চিন্তা আর আরেক রকম, আমার আমার পীর থেকে শুরু করে উপরের দিকে তাদের চিন্তা ব্যতিক্রম আছে, এটা আমি মনে করতে পারি না। যদি নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা আমার পীরের চেয়ে বেশি হয়েও থাকে, কিন্তু আমি বলতে পারবো না। এই জন্য বলতে পারবো না, আমার নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাইতে হলে আমার পীরকে আমার আপন করে নিতে হবে। পীরের সুরাতের মাধ্যম দিয়ে হলে আমার নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয়। এই জন্য আমি আমার নবী মুহাম্মদ, এই জন্য আমি আমার পীরকে, আমার মুর্শিদকে আমার নবীকে যে দিল দিয়ে ভালোবাসার লাগে সে দিল সম্পূর্ণ দিব, পারলে আরো একটু বেশি দিব। কারণ নবী মোহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের প্রেমে অনেক নারীরা ঘর ছাড়া হয়েছে, অনেক নারীরা পুত্রকে যুদ্ধের মধ্যে ছেড়ে দিয়েছে। আর যদি আমার যদি সম্ভব হয় আমার মুর্শিদের প্রেমে সবকিছু ছাড়ছি, যদি আরো কিছু করা লাগে সেটাও করবো, তবে প্রেমটা থাকতে হবে নিঃস্বার্থে। সে নিঃস্বার্থের প্রেমের মাধ্যম দিয়ে আল্লাহ বলতেছে যে আমার জন্য পাগল হয়ে গেছে, আমি আল্লাহ তারপর রাজি হয়ে গেছি, যার মধ্যে আমি আল্লাহ রাজি হয়ে গেছি তার মাধ্যম দিয়ে আমি নিজে নিজের কথা বলি এবং মিথ্যা মৃত্যুবরণ করি, সমস্ত অহেদায়তি মানুষের মধ্যে হেদায়েতের বাণী প্রকাশ করি। আমি আল্লাহর হেদায়েতের বাণী কোরআনের মাধ্যম দিয়ে না, আমি আল্লাহর হেদায়েতের বাণী হলো মানুষের মাধ্যম দিয়ে। কোরআন হলো একটা ডকুমেন্ট, আল্লাহর দলিল, আর মানুষ হলো আল্লাহর সবচেয়ে বড় দলিল। মানুষের মাধ্যম দিয়ে যে কথাগুলা হয়ে থাকে এই কথার মাধ্যম দিয়ে শান্তির ফয়সালা আসে। কোরআন যদি সারাদিনও পড়ে একটা মানুষের রোগ বিমার বালা হয় না, তো সেখান থেকে আইন শিখা যায়। এখন কোরআন পড়বো, নামাজ পড়বো, কলমা পড়ে রাসুলের পরে ইমান আনবো, এই ইমান কোনোদিন, এই ইমানের সাথে কোনোদিন মৃত্যুবরণের আশা করা যায় না। মৃত্যুবরণের আশা করতে হলে অবশ্যই সম্পর্ক করতে হবে আল্লাহর বন্ধুগণের সাথে, যেভাবে আল্লাহ নির্দেশনা করছে সেই নির্দেশগুলো যদি কেউ অমান্য করে, আর কোরআনে যদি থাইকা থাকে আনুগত্যের কথা, কোরআন যদি হয়ে থাকে সর্বকালে সর্বজনীয়, তাহলে যদি আনুগত্য গ্রহণ না করে তাহলে সে কোরআন মানে নাই। যে ব্যক্তি কোরআন মানে নাই সে আল্লাহ মানে নাই। যে ব্যক্তি কোরআন মানে নাই সে ব্যক্তি শয়তান মানছে। যে ব্যক্তি শয়তান মানছে তার কোনো পিন নাই। যার মধ্যে গুনাহ থাকে সে তার মুনাজাত আল্লাহর দরবারে কবুল হয় না। কিন্তু আমরা পাহাড় পরিমাণ গুনাহ করি, নামাজের পরে দিয়ে আল্লাহ তুমি আমার মাফ করে দাও, কান্দাকাটি করি, তোমার গুনার জন্য আগে মাপ চাওয়ার দরকার ছিল, তওবা পড়িয়া আল্লাহ তুমি, আমি তো জানি না অজানি না অনেক গুনাহ করেছি, তুমি আমাকে মাফ করে দাও। যদি মাফ না করো তাহলে আমার রাস্তা দেখায় দাও, কোন রাস্তাত গেলে আমি সমাধান পাবো, কোন রাস্তাত গেলে আমার গুনাহ মাফ হবে। আল্লাহ বলছে তুমি সারাদিন কাঁদলেও তোমার গুনাহ এক জিন্দিগিতে সমাধান হবে না যদি আমার বন্ধুর সাথে সম্পর্ক না করো। আমার বন্ধুর সামনে গেলে আমি আমার বন্ধুর উসিলায় তোমার জীবনের সমস্ত গুনাহ আমি আল্লাহ পাক মাফ করে দিই। সবাই বলি সুবহানাল্লাহ।